সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭,২০০ ফিট উচ্চতায় অবস্থিত কুমায়ুনের একটি ছোট্ট পাহাড়ি গ্রাম মুন্সিয়ারি। স্থানীয় ভাষায় এই নামের অর্থ হল বরফের দেশ। মুন্সিয়ারি বাজার থেকে 2 কিলোমিটার এগোলেই রয়েছে নন্দাদেবী মন্দির, যেটা মুন্সিয়ারিতে এলে অবশ্য দ্রষ্টব্য। এছাড়াও রয়েছে খুব সুন্দর একটি ওয়াটারফলস, বীরথি ওয়াটারফলস। ছবির মতো সুন্দর এই হিল স্টেশনে আমরা গেছিলাম গত 22শে নভেম্বর 2023-এ। উঠেছিলাম মুন্সিয়ারির one of the best hotel বিলজুইনে। ঘর থেকে বসেই পঞ্চচুল্লি দর্শনের অভিজ্ঞতা থেকে শুরু করে আরও অনেক কিছু শেয়ার করেছি গত পর্বের ভিডিওতে। নৈনিতাল থেকে শুরু করে মুন্সিয়ারি পর্যন্ত কুমায়ুন সিরিজের প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্লিজ একবার চেক করে নেবেন। আজকের পর্বে থাকছে মুন্সিয়ারি থেকে কৌশানী যাওয়ার অভিজ্ঞতা।
মুন্সিয়ারি থেকে কৌশানী যাওয়ার পথে আমরা আর একবার দাঁড়িয়েছি বীরথি ফলসে। গতকাল যাওয়ার সময়ও এখানে দাঁড়িয়েছিলাম, গতকাল গেছিলাম বীরথি ফলসে, সেই ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে চেক করে নিতে পারেন। কালকের থেকে কিন্তু আজকে বীরথি ফলসে জলটা অনেক বেশি রয়েছে। তো যাই হোক, আমরা এখন এখানে একটা ছোট্ট টি ব্রেকের জন্য দাঁড়িয়েছি, একটু চাটা খাওয়া হবে, তারপর আমরা কৌশানির দিকে যাব। আচ্ছা, আমরা এখন কিউটি বলে একটা জায়গায় দাঁড়িয়েছি কৌশানী যাওয়ার পথে। এখানে নাকি খুব ভালো মাছ পাওয়া যায় এই রেস্টুরেন্টে, রিভার ব্যাংক রেস্টুরেন্ট। তো সবাই মিলে আর কি ভাবলাম যে যাই একটুখানি মাছই খেয়ে আসি, মাছ ভাজা। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, বহুদিন মাছ খাইনি এখানে আসার পর থেকে। তো এখানে নাকি এখানকার লোকাল মাছ পাওয়া যায়।
লোকাল নদী,
কি নদী?
লোকাল নদী, নদী।
হ্যাঁ,
ওই তো মাছগুলো কেটে
ও ভাজতে চলে গেছে। কি মাছ বললো না এগুলো?
রুহু বলছে, কিন্তু রুহু নয়।
না, এটা তো রুহু নয়। যাই হোক, এখন আমরা এই মাছেরই অর্ডার দিয়েছি। কি মাছ সেটা কিন্তু জানা গেল না, কেউ বলছে রুহু, কেউ মানে এক একজন এক একটা, হ্যাঁ, এক একজন এক একটা নাম বলছে।
হ্যাঁ, যেখানে রুই মাছ পাবে কোথায়?
যাই হোক, তো এখন 11:30 বাজে এখন। এখন তো মাছ মানে ভাত খাওয়ার টাইম হয়নি, তো মাছটাই আর কি, ওই মাছ ভাজাটা খাবো।
লেবু থোড়া লেবু।
কি মাছ এটা? রুই? এটা রুই মাছ।
বলছে তো রুই মাছ।
ভালো।
ভাজা তো।
এই হচ্ছে মাছ, কি মাছ সেটা বোঝা যাচ্ছে না, খেতে ভালো।
মাছ ভাজা খেয়ে রওনা দেওয়ার পর কিলোমিটার 2 এগোতেই দেখি রাস্তায় বিশাল জ্যাম। কারণ হিসেবে জানতে পারলাম রাস্তা সারাইয়ের কাজ চলছে। এইসব দেখতে দেখতে 1.5 থেকে 2 ঘন্টা গাড়িতে বসেই কেটে গেল। অবশেষে যখন গাড়ি ছাড়লো তখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। মুন্সিয়ারি থেকে কৌশানীর দূরত্ব 5 ঘন্টা 49 মিনিট। তার উপর এক্সট্রা আরও 2 ঘন্টা রাস্তায় দাঁড়িয়েই কেটে গেছে, যার ফলে সাইট সিন হিসেবে যে বৈদ্যনাথ মন্দির দেখার কথা আছে সেই মন্দিরে পৌঁছতে অনেকটা সন্ধে হয়ে গেল।
মুন্সিয়ারি থেকে কৌশানী যাওয়ার পথে বৈদ্যনাথ মন্দির পড়ে, সেটা আমরা এখন সন্ধ্যে 6টার সময় যাচ্ছি। 1.5 ঘন্টা রাস্তায় জ্যামেই কেটে গেল। যাই হোক, সন্ধ্যে হয়ে গেছে, এখন যাচ্ছি বৈদ্যনাথ মন্দিরে। এখান থেকে 18 কিলোমিটার হচ্ছে কৌশানী।
এই বৈদ্যনাথ মন্দিরটি তৈরি হয়েছিল নবম থেকে দশম শতকের মাঝামাঝি সময়। কাত্যায়নী বংশের রাজারা এই মন্দিরগুলি তৈরি করিয়েছিলেন। মন্দিরগুলি বলছি তার কারণ এখানে ছোট বড় মিলিয়ে মোট 18টি মন্দির রয়েছে। এটা হচ্ছে গণেশ ঠাকুরের মন্দির। এই দিকটা হচ্ছে হর পার্বতীর মন্দির। এটাই হচ্ছে এখানকার মূল মন্দির। রাস্তায় জ্যামে দীর্ঘক্ষণ আটকে না থাকলে এই মন্দিরটা দিনের আলোয় দেখার সৌভাগ্য হতো।
এখন কটা বাজে? 7টা। এখন বাজে 7টা আর আমরা এসে পৌঁছালাম কৌশানীতে। আমরা উঠেছি হোটেল কৌশানী রিজেন্সিতে। এই ওপরের ফ্লোরে হচ্ছে আমাদের রুম।
আগে এটাকে বলা হতো জেলা পঞ্চায়েত গেস্ট হাউস, এখন এটার নাম হয়েছে কৌশানী রিজেন্সি। দেখেই বোঝা যাচ্ছে বিল্ডিংটা বহু দিনকার পুরনো, তবে পুরনো হলেও যত্নের কিন্তু কোনো অভাব নেই।
এখানে কি রয়েছে?
Telescopic view point.
তার মানে সকালে এখান থেকেই দেখা যাবে সূর্যোদয়, এই জায়গাটা থেকে। বাহ,
তোমার ফোনের আমি কারুকার্য করে দেবো, এই স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে নিয়ে তুলবো।
আর এই হচ্ছে আমাদের ঘর, একটা বড় সড়ো সাইজের বেড, চেয়ার, টেবিল, টিভি,
বিল্ডিংটা আগে ছিল জেলা পঞ্চায়েত।
এখানে আয়না। বাবা, বাথরুমটা কি বড় গো, বিশাল বড় বাথরুম, গিজার রয়েছে।
বিশাল বড়।
সকালে মুন্সিয়ারি থেকে আমরা ঠিক বীরথি ফলসটা পেরোলাম। বীরথি ফলসের আগে পরে দুদিকেই রাস্তা একদম খারাপ। তো যাই হোক, বীরথি ফলসের পরে মিনিট 10 গেছি, তারপর থেকেই এত জ্যাম। তা জ্যামটা লেগেছে কেন না রাস্তা সারাই হচ্ছে, তার জন্য প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ওখানেই দাঁড়িয়ে, যার জন্য আমাদের কৌশানীতে পৌঁছতে দেরি হয়ে গেল। বৈদ্যনাথ মন্দিরটা ওই জন্য খুব একটা ভালোভাবে দেখতে পেলাম না, যেটুকু দেখতে পেরেছি অন্ধকারে। তো যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নি, তারপর ডিনার করে সোজা ঘুম। Good morning from Kausani. এখন বাজে সকাল 6টা। এখন সূর্যোদয়ের সময়। খুব সুন্দরভাবে নন্দাঘুন্টি আর ত্রিশূল দেখা যাচ্ছে। এই দিকে হচ্ছে পঞ্চচুল্লি, আর এখান থেকে সোজা হচ্ছে ত্রিশূল আর নন্দাকোট আছে, নন্দাঘুন্টি। এই তিনটে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে এখান থেকে। এইটা হচ্ছে ত্রিশূল, এই হচ্ছে নন্দাঘুন্টি, এইদিকে রয়েছে নন্দাকোট, আর ওই দূরে এই যে এই দিকটা রয়েছে পঞ্চচুল্লি। এখন বাজে সকাল 9টা, আমরা রেডি হয়ে গেছি। এখন ব্রেকফাস্ট করে তারপর এর পাশেই রয়েছে গান্ধী মিউজিয়াম, এখন ওইটা দেখতে যাব। এটাকে সবাই গান্ধী আশ্রমই বলে।
1929 সালে 14 দিনের জন্য গান্ধীজি এই আশ্রমে এসে থেকেছিলেন, যার ফলে এই জায়গাটির নাম অনাসক্তি আশ্রম হওয়া সত্ত্বেও গান্ধী আশ্রম নামেই মানুষে বেশি চেনে। শোনা যায় এই জায়গাটিকে ওনার এতটাই পছন্দ হয়েছিল যে এই জায়গাটিকে উনি মিনি সুইজারল্যান্ডের সঙ্গে তুলনা করেছিলেন।
কৌশানী এলে অবশ্যই গান্ধী আশ্রম থেকে ঘুরে যাবেন। আশা করছি আপনাদের সবার ভালোই লাগবে। সর্বোপরি আপনার মনের মণিকোঠায় ধরা থাকবে সাদা বরফে মোড়া পাহাড় ত্রিশূল দর্শনের অভিজ্ঞতা। গান্ধী আশ্রম দেখার পর কৌশানীর হোটেল থেকে চেক আউট করে আমরা এখন এসেছি কৌশানীর একটা বিখ্যাত সল ফ্যাক্টরিতে। কি নিপুণ দক্ষতার সাথে এনারা চাদর, মাফলার এসব বুনে যাচ্ছেন, সেটাই কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। ফ্যাক্টরির বাইরেই রয়েছে দোকান। শীতের পোশাক সহ আরও বেশ কিছু জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে।
কি কেলোয় পড়েছি, কৌশানী থেকে 20 কিলোমিটার এসেছি, গাড়ি খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে গাড়ি আর আমাদের স্টার্ট নিচ্ছে না। আমরা একটা মানে সোমেশ্বর কি একটা মার্কেট বললো, ওই মার্কেট থেকে কিছুটা এগিয়ে এসে দাঁড়িয়ে আছি। রাস্তা ফাঁকা, দাঁড়িয়ে আছি, ড্রাইভার ব্যবস্থা করছে। মানে আমরা কৌশানীতে যে হোটেলে ছিলাম সেখানে ফোন করেছে, ওখান থেকে গাড়ি পাঠাচ্ছে। আমাদের আজকের প্ল্যান ছিল আলমোড়ার মার্কেট ঘুরে রানীক্ষেতে যাওয়া। তো এই যে গাড়ি পাঠাচ্ছে সেই গাড়ি বললো আমাদের আলমোড়া ঘুরিয়ে রানীক্ষেতে ড্রপ করে দেবে। আর আমরা যে গাড়িতে এতদিন ছিলাম সেই গাড়িটা সার্ভিসিংয়ে নিয়ে যাবে নাকি লোক আসবে বোধহয়, সে এসে ঠিকঠাক করবে, তারপর এই গাড়ি আমাদের মানে রানীক্ষেতে সন্ধেবেলায় গিয়ে পৌঁছাবে। আপাতত একটা অন্য গাড়ি পাঠাচ্ছে, এখন সেই গাড়ি করেই যাব আলমোড়া ঘুরে রানীক্ষেতে। আমাদের গাড়ি চেঞ্জ হলো, এই যে এই গাড়িটা পাঠিয়েছে এখন হোটেল থেকে, মানে যে হোটেলে আমরা ছিলাম।
আমাদের এতদিনকার সারথি বিকি ভাই আর তার বাহন সুজুকিকে বিদায় জানিয়ে এখন কমল ভাইয়ের বুলেরো চেপেই আমাদের রানীক্ষেতে যাওয়ার পালা।
কৌশানী থেকে রানীক্ষেতে যাওয়ার পথে আমরা গেছিলাম গোলু দেবতা বা ঘণ্টা দেবতার মন্দিরে, গেছিলাম চিড়িয়াখানাতে, গেছিলাম স্বামী বিবেকানন্দ স্মৃতি বিজড়িত কাসার দেবী মন্দিরেও। রাত্রিবাস করেছিলাম রানীক্ষেতের একটা সুন্দর হোটেলে। এই সব কিছুই দেখতে পাবেন আগামী পর্বের ভিডিওতে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।